न तातो न माता न बन्धुर्न दाता न पुत्रो न पुत्री न भृत्यो न भर्ता न जाया न विद्या न वृत्तिर्ममैव न जाया न विद्या न वृत्तिर्ममैव। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। न जानामि दानं न च ध्यानयोगं न जानामि तन्त्रं न च स्तोत्रमन्त्रं न जानामि पूजां न च न्यासयोगं। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी।
এবার চোদ্দ নম্বরে বলছে, যিনি প্রশান্ত চিত্ত, ভয় রহিত এবং ব্রহ্মচর্যশীল, এরূপ সতর্ক যোগী মনকে সংযত করে আমাতে চিত্ত নিবিষ্ট করে মত পরায়ণ হয়ে স্থিত হবে। যিনি প্রশান্ত চিত্ত, প্রশান্ত চিত্ত মানে যে সবসময় ঠান্ডা থাকবে, এখন আমি প্রশান্ত চিত্ত লাগছে, কেমন জ্বর হয়েছে, তো এইরকম প্রশান্তির কথা বলা হচ্ছে না। ধীর কাকে বলে? যে বিকারের নানা কারণ থাকলেও তাতে শান্ত হয়ে দাঁড়াতে পারে, সে ধীর। প্রশান্ত মানে অনেক অনেকে আছে দেখবে এর মধ্যে শ্রেয়াই কিছুটা আছে, ও যা খাবে দেখলে বলবে এর থেকে শান্ত মেয়ে হতে পারে না, not necessary. আবার অনেকে আছে হয়তো হ্যাঁ বাহ্যিক অ্যাপ্রোচে, হ্যাঁ কখনো এটা মাপা যাবে না। প্রশান্ত চিত্ত মানে যার অন্তঃকরণ দুটো জিনিসকেই খুব সুন্দর অ্যাকসেপ্ট করেছে। তুমি যদি ডান দিককে অ্যাকসেপ্ট করবো বাঁ দিককে, কোনোটাতেই চিত্ত প্রশান্ত হবে না। দুটোকেই যখন সমভাবে গ্রহণ করা হবে তখনই মাত্র চিত্ত প্রশান্ত হবে। যেমন ফানেল হয় না, জলের লেয়ার যখন সমান হয়ে যাবে সেখানে শান্ত হলো, নাহলে যাতায়াত চলতে থাকবে। ঠিক তেমনই প্রশান্ত চিত্তের অর্থ এই নয় যে সবসময় শান্ত থাকো। হতে পারে যে এই সময় দাবি করছে যে তুমি একটু ছুটে গিয়ে কোনো অ্যাকশন নাও, একজন পড়ে যাচ্ছে হয়তো, তুমি গেলে দাঁড়া ধীরে ধীরে যাই না, ওই সময় অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবাই প্রশান্ত চিত্তের উদাহরণ। আবার কোনো কারণ নেই বেকার বেকার এদিক আর ওদিকের উত্তেজনা হয়ে যাও। আমাদের অর্ণব রান্নাঘরে ঢোকে, মানে আগে রান্না এরা সব রান্না করছিল, ঢুকেই ও চঞ্চল হয়ে গেছে। আমাকে বারবার বলতো যে আসতে, ঠং ঠং করে একটু আওয়াজ করলো, এদিক করলো ওদিক করলো, রান্না জানুক না জানুক, তো সে সব কিছুই করছে, দেখলে বোঝা যাবে না, কিন্তু যে চঞ্চলতা হয়ে গিয়েছে আমরা জানি ভিতর থেকে। তো প্রশান্ত চিত্তের অর্থ হয়ে গেল যে যে সিচুয়েশন আছে, যখনই যেমন আছে ভিতরে বাইরে, তাকে গ্রহণ করা। যত গ্রহণশীল হব তত প্রশান্ত হবে। আমরা যত বলতে শিখবো আচ্ছা ঠিক আছে সিচুয়েশনটাই okay, let's see what can I do, কি করতে পারি দেখা যাক। এই জায়গাটা প্রশান্ত চিত্তের কিন্তু খুব পরিষ্কার পরিষ্কার। প্রশান্ত চিত্ত মানে এটাও নয় যে সে কিছু করবে না, আবার অশান্ত চিত্ত মানে এটাও নয় সবসময় কিছু করবে। দুটোতেই কিন্তু প্রশান্ত চিত্ততা থাকতে পারে। যখন চিত্ত পুরো জগৎকে, পুরো সব বিষয়কে জীবনের গ্রহণ করতে শিখেছে, তখন প্রশান্ত চিত্ত। ভয়রহিত, এ নিয়ে তো বহু আলোচনা আগে হয়েছে। হুম, ভয়রহিত মানে লোভরহিত, প্রয়োজনকে অ্যাকসেপ্ট। এমন জেনে রাখো একটি জীবনের সূত্র, যার কোনো কিছু লোভ আছে তাকে ভয় থাকতেই হবে, থাকতেই হবে। এটা একদম জীবনের সিদ্ধান্ত। যেটা নেসেসিটি সেটা লোভ নয়। আমাকে গরমকালে একটা কটন শার্ট কিনতে হবে, এটা নেসেসিটি। আমাকে এখন ট্রেন্ডিংয়ে যে তিন হাজার টাকার শার্ট আছে ওটা কিনতে হবে, এটা লোভ, এটা ভেসে যাওয়া। এর জন্য কিন্তু তোমাকে খুব তীব্র মানে খুব ভারী কস্ট দিতে হবে, কারণ ট্রেন্ডিংয়ে যখন তুমি ঢুকবে তখন বাকি সব জিনিসকেও তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু তুমি যদি গরমকালে সুতির জামা পরতে চাও এবং শীতকালে সোয়েটার পরতে চাও, এটাকে কখনোই কিন্তু লোভ বলা হবে না, এটা নেসেসিটি। জুতো পরতে চাইছো, এগুলো একসময় সাধুরা এগুলি করেছেন যে এটা পরছি না সেটা পরছি না, সেসব ছেড়ে দাও, সব আমাদের ভেবে লাভ নেই। কোন সময় কি কারণে কে কি করেছে আমরা সেই নিয়ে বিচার না করে জীবনকে সন্তুলনে দেখব। তো ভয়রহিত অর্থাৎ লোভরহিত, যে জীবনের অল্প আর অতি ছেড়ে দিয়েছে, হুম, এবং ব্রহ্মচর্যশীল, যে প্রত্যেকটি আচরণে নিজের বিরাটকে ম্যানিফেস্ট করছে। ব্রহ্মচর্যশীল মানে শুধুমাত্র শারীরিক ব্রহ্মচর্যের কথা বলা হচ্ছে না, শরীর শরীরের মতো চলে। শারীরিক ব্রহ্মচর্য এই কথাগুলি আজকালকার দিনে দাঁড়িয়ে কতখানি গ্রহণযোগ্য হবে চিন্তার বিষয়। ব্রহ্মচর্যের প্রকৃত পরিভাষা কি, কিভাবে এটা হতে পারে? বহু ডিপ্রেশন মানুষ এতে চলে গিয়েছে যে যা না হওয়ার তা হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। এরকম আমিও আমাদের ব্রহ্মচারী জীবনে দেখেছি, তাদের কি দুশ্চিন্তা।
ব্রহ্মচর্য মানে যে কোনো জায়গাতে তুমি আর ছোট থাকছো না, তুমি ইলাবরের দৃষ্টিকোণকে ম্যানিফেস্ট করছো। তুমি যখন ভিড়ের মধ্যে থাকো তখন দশজনকে নিয়ে ভাবতে জানো। তুমি যখন একা থাকো তখন কি দশজনকে নিয়ে ভাববে? তখন তুমি তোমার টাইমের বেস্ট ইউজ করতে চান। যখন আমি একা তখন আমি আমার সময় ব্যবহার করি। যখন আমি দশজনের সাথে, দশজনের জন্য যেটা সুন্দর একসাথে সেটাকে নিয়ে চলি। যখন অকওয়ার্ড সিচুয়েশন আছে তাতে শান্ত থেকে আমি কি করতে পারি সেই নিয়ে ভাবি, ঠিক আছে, যেটা করার আমি সেটা করি। তো সব ক্ষেত্রে যখন আমরা একটা বিরাট পার্সপেক্টিভ থেকে দেখতে শুরু করি তখন আমরা ব্রহ্মচর্যশীল। হুম, এরূপ সতর্ক যোগী মনকে সংযত করে আমাতে চিত্ত নিবিষ্ট করে মতপরায়ণ হয়ে স্থিত হবে। আর বাকিগুলোর দরকার নেই। সতর্ক মানে সচেতন, যে অ্যালার্ট আছে জীবনে। কথা হচ্ছিল, সেক্রেটারি বলছিল যে বুঝতে পারছি আপনারা খুব চালাক লোক আছেন। কালকে বলছেন, কেন কি হলো হঠাৎ করে? বলছে না, দেখছি যারাই একটুখানি আধ্যাত্মিক জীবনে এগিয়েছে তাদেরকেই দেখছি তারা ভয়ঙ্কর চালাক। বলছে চালাক মানে? চালাক বলতে কি? ওরা ঠিক জানে কখন কি করতে হবে, ঠিক কতখানি বলবে। মানে ধরো এখানে একজন দাঁড়িয়ে আছে, একজন এসে মুখ অঙ্গভঙ্গি করছে, ঠিক আছে, এই একজন থেকে বলে আচ্ছা, সে দেখে একজন বুদ্ধিমান ব্যক্তি সে চট করে গিয়ে রিয়াক্ট করবে না। আর কিন্তু সাধারণ অ্যাপ্রোচ কি, কিরে এরকম করছিস কেন? তো এরকম সব ক্ষেত্রে আধ্যাত্মিক ব্যক্তি কিন্তু নির্বুদ্ধি নয়, প্রচণ্ড বেশি বুদ্ধিমান। কেউ যদি আমাকে এসে দশ বার বলে যে এটা এরকম এটা এরকম, আমি বলবো হ্যাঁ ঠিক, এটা এরকম, কি বলবো না মহারাজ আপনি ওটা বললেন, আমি ওটা শুনতে চাইলো, ঠিক। তো সব ক্ষেত্রেই এইরকম। তো যখন মনকে সচেতন করার কথা বলা হচ্ছে তখন এই অ্যালার্টনেস, এই জন্য ফনা তোলা সাপ সবসময় যোগের প্রতীক। সাপ যখন ফনা তোলে তখন সাপ শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে সামনেই দেখে, সাপ কখনো পিছন দিকে দেখে না। পিছনে যদি কিছু আওয়াজ হয়, পিছনে যদি কিছু হালচাল হয়, সাপ কিন্তু সেটা দেখবে না, পুরো সামনে ফোকাস করছে, যে জিনিসটা নড়ছে চড়ছে সে আমি জানি সাপ সেটাই দেখতে পায়। তো এই অবস্থাকে এই জন্য যোগের প্রতীক হিসাবে বিভিন্ন দেবতাদের মধ্যে আমরা সাপকে দেখেছি, যখন সম্পূর্ণ মন দিয়ে সে সামনের বিষয়কে অবজার্ভ করছে, আমাতে চিত্ত নিবিষ্ট করে। আমি এই কথাটাকে অনেকবার বলেছি, সে আমাকে সেটা আমিতে চিত্ত নিবিষ্ট করে, নিজের উপর ফোকাস করো। কৃষ্ণকে কোথায় পাবে? আমাতে চিত্ত যখন নিবিষ্ট, যখন শ্রীকৃষ্ণ গীতা এই কথা বলছেন তখন তো আর তিনি বসুদেবের ছেলে কৃষ্ণ নন? তিনি বলছেন এই বিরাটে মন নিবিষ্ট করে, এই পরমাত্মায় মন নিবিষ্ট করে। পরমাত্মা কোথায় পাবে? শুরু তোমার থেকেই, জীব ব্রহ্মৈব না পর। তো তোমারই এখানে দরজা, যেখান থেকে এক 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 করে ভিতরে প্রবেশ করা যায় এবং সেই আলটিমেটকে দেখা যায়। সেই আলটিমেটকে দেখার জন্য আমাতে নিবিষ্ট করে মানে শুরু করো নিজের থেকেই। সোনার একটা গয়না, তার মধ্যে মাটি মাটি মাটির লেয়ার, ধুলো কাদা সব মেখে এরম মোটা পুরু হয়ে গেছে। তাহলে চাই সোনা, শুরু করতে হবে ওই মাটির ঢেলা থেকে, কেন ওর ভিতরেই আছে। তো বলে কি রে তোর সোনা চাই, তুই মাটির ঢেলা কেন ভাঙছিস? আছে এর মধ্যেই, এরকম আছে আমাতেই। মানে আমাতেই মানে যে ব্যক্তি বলছে তাতে, যে বস্তু বলবে তাতে, আর কোথাও নেই। যেমন আমি বলে থাকি, জীবন্ত ব্যক্তি বলতে পারে আমি বেঁচে আছি। তাহলে জীবন কোথায় আছে? তোমাতেই, আর কোথায় আছে? হুম? মত পরায়ণ হয়। মত পরায়ণ অর্থাৎ জীবনের যে পুরো টিউনটা, পুরো টিউনিংটা যাতে নিজের আন্তরিক প্রগতিকে ফোকাস করে এগানো হয়। এই শান্তিকে, এই প্রশান্ত কথা বলা হলো, এই শান্তিকে ফোকাস করে এগানো। যা ইচ্ছা করো, কোনো অসুবিধা নেই। এখন তোমরা ইউথ, ইউথকে বিভিন্ন জিনিস করতে হবে, কারণ এই সময়টাই জীবন সব রকমভাবে ম্যানিফেস্ট করতে চায়, ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি। অবশ্যই খুব কম সাধক দেখা যাবে যে সত্তর আশি বছরে গিয়ে তার হঠাৎ করে বৈরাগ্য জেগেছে, দাঁড়িয়ে হয়ে গেছে সাদা, মাথায় জটা হয়ে গিয়েছে, হঠাৎ করে দাঁতে গুল দিতে দিতে তার বলছে যে জীবনটা মায়া, তাই ভাবছি সন্ন্যাস নেব। এমন দেখা যায় না ভারতবর্ষে। সে আচার্য শঙ্কর থেকে শুরু করে সকলেই জার্নি যৌবনেই শুরু হয়েছে, শিশুকালে শুরু হয়েছে। শুকদেব, হম ব্যাসদেব, এদের ক্ষেত্রে দেখা যায় প্রহ্লাদ, আমাদের নচিকেতা, একের পর এক সব জীবন যেখানে বিগিন হয়েছে সেই সময় থেকেই জীবনকে গতি দেওয়ার কাজ শুরু হয়েছে ভারতবর্ষে। তো বয়সকালের ব্যাপার না, মত পরায়ণ শব্দের অর্থ হয়ে গেল এই পুরো জীবনটাকে একটা সুরে টিউন করে ফেলা, যে জীবনে কি চাই, কাজ করব, খুব সহজ। তোমাদের ক্ষেত্রে খুব ভাবনা চিন্তার জায়গা পরিষ্কার করে সিরিয়াসলি ভাবনা চিন্তা যায়। সিরিয়াসলি মানে আমি বলছি না যে খুব ভয় পেতে হবে, সিরিয়াসলি মানে কোনো কোনো জিনিস গম্ভীরভাবে ভাবার, কোনো কোনো জিনিস লাইটলি ভাবার, এই অর্থেই আমি সিরিয়াস বলছি। যে যেমন মায়ের শরীর খারাপ, এটা লাইটলি কথা বলার নয়। এই বিষয়টাকে এই নয় যে কী হবে কী হবে কী হবে, এই গেল এই গেল, এতেও কিছু করতে পারবো না, দাঁড়াও এই সময় ইয়ার কি নয়, ডাক্তারখানা নিয়ে যেতে হবে, মেডিকেশন করতে হবে, বা ঘরেতে কোনো রকম ব্যবস্থা করতে হবে, এই ব্যাপারটা সিরিয়াসলি ডিল করার, ঠিক আছে। এইবারে বন্ধু এসছে, কথাবার্তা চলছে, এখানে অত সিরিয়াসনেস চাই না, কি একটা কথা বলে দিলাম না বলে আমি অত গুরুত্ব নেই। তো তোমাদের ক্ষেত্রে, ইউথের ক্ষেত্রে কিন্তু খুব পরিষ্কার ভাবনা চিন্তার একটা একদম ক্লিয়ার কাট আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত বা সেদিকে যাওয়া উচিত।
সে আমি যাই করি, বিয়ে করি, চাকরি করি, এদিক ওদিক করি, যেভাবেই চলি, আমার আন্তরিক টিউন যাতে না নড়ে, কারণ ওই জন্যই তো সব কিছু করছি, যা কিছু করছি, সে ঘর করি বাড়ি করি, আমি সাধু জীবনের কথা বলছি না, সব লাটে তুলে দিচ্ছি। বিয়েই করব, চাকরিই করব, টাকাই আনবো, কিন্তু আমার প্রত্যেকটা মুহূর্তকে তো সুন্দর এবং শান্ত বানানোর জন্যই করব। তাহলে ওইটাকে কম্প্রোমাইজ করে আমি কি করছি? কোন আশা করছি যে আগামীকাল পরশু তরশু গিয়ে আমার কিছু হবে? কোন আগামীকালের আশা করছি? এমনও তো হতে পারে আগামীকাল হুম আর চলতে গিয়ে পাটাই চলে গেল গাড়ির নিচে, আগামীকাল তো কিছু নেই, এই মুহূর্তটি আছে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যে না মহারাজ কালকে পরীক্ষা দেবো বলে তো আজকেই তো পড়বো। এই ক্ষেত্রেও তুমি পড়ো না, পরীক্ষা দেওয়ার জন্য পড়লে একটু ফিফটি ফিফটি পড়াশোনা হয়ে যায়। এক্সাম আছে তাই পড়ছি, না হলে যদি এক্সাম আর এক বছর পিছিয়ে দেওয়া হয় সোজা রেখে ব্যাট নিয়ে বাইরে। আমরা ছোটোবেলায় এরকম নিজেরাই করেছি। যেমন আগেকার দিনে হতো, আমাদের যে সামার ভ্যাকেশনটা শুরু হতো, শেষ হয়ে যাওয়ার পরেই এক্সাম হতো, ঠিক আছে, বা আগে হতো, হয়ে গিয়ে তারপর ভ্যাকেশনটা পড়তো। কোনোভাবে যদি কিছুতে যদি খুব সিরিয়াস সবাই পড়াশোনা, হুম, কারণ খুললেই একদম সোজা এই চলে এসেছে যে কবে কি এক্সাম আছে না আছে, সব রুটিন বেরিয়ে গিয়েছে, একদম সবাই খুব সিরিয়াস হয়ে গেছে। কোনোভাবে যদি শুনলো যে পঁচিশ দিন পিছিয়ে গেছে, যেমন বিশেষ করে পুজোর সময়টা হতো, অনেক সময় পুজোর আগেই এক্সামটা হতো, হাফ ইয়ারলি এক্সামটা হতো, অনেক সময় কোনো কারণে মাঝে মাঝে এক দুবার হয়েছে হয়তো আমার জীবনে, পুজোর পরে এক্সামটা হয়েছে। এবার পুজোর আগে সবাই বুঝতেই পারছো যে সবারই মন আনন্দ আনন্দ, এবার পড়তে তো হবে, এক্সামটা হলে তারপর গিয়ে ছুটি, হয়তো দেখা যাবে যে পঞ্চমীর দিনকে লাস্ট এক্সাম হয়েছে, ষষ্ঠী থেকে ছুটি, তো পড়ছি তো বটে, ঠিক আছে, কিন্তু এক্সামের জন্য পড়ছি। যদি যেই বলা হলো যে পুজোর পর এক্সাম, আর বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, বিজয়ের পরে দেখা যাবে। তো আমাদের ইউথের ক্ষেত্রে ভাবনা চিন্তার খুবই বিষয় যে আমরা একটাই জীবন পেয়েছি, একটাই জীবন বাঁচার, এই যে একটুখানি গম্ভীরভাবে ভাবনা চিন্তা করার বিষয় যে আমরা যে আনন্দটাকে এক্সপ্লোর করতে চাইছি, রিয়েলি we are getting, নাকি প্রপোর্শন অনেক বেশি লাফড়াস হয়ে যাচ্ছে বারবার বারবার। রোজ ভাবছি কি চাকরিটা হয়ে গেলেই আর কোনো চিন্তা নেই, এটা ভাবতে ভাবতে ছ মাস কাটিয়ে দিয়েছি, ছ মাস ওয়েস্ট করে দিয়েছি জীবনের। চাকরির জন্য চেষ্টা করা যায়, তুমি দুশ্চিন্তা কেন পালছো? না দুশ্চিন্তা তো হয় মহারাজ, এখানেই তো clarity চাই জীবনের, যেটা করার ওকে নেসেসিটি যেটা সেটা আসবে, এটা একদিনও হবে না আমি বলছি। তো এখানে যখন বলছে যে মত পরায়ণ হয়, তখন একটা টিউন, কি টিউন? জীবনের প্রত্যেকটা মুহূর্ত, এই জন্য এই জন্য বলি সন্ন্যাসী মহাভোগী, প্রত্যেকটা মুহূর্তকে এক্সপ্লোর করা।
এই যে পার্টি টাইম এক্সপ্লোরমেন্ট, এক্সপ্লোর যেটা করা হয়, এটা পার্টি টাইম, এটা এই টাইম, এটা সেই টাইম, কোথায় এক্সপ্লোর করতে পারে? এই যত রকমের জীবনে লাফড়া, আচ্ছা ইউথের ক্ষেত্রে লাফড়া দুটো জিনিস, এক তার পরিবার, এটা অ্যাজ সেন্স রেসপন্সিবিলিটি, দায়িত্ব, লোকচক্ষু, ঠিক। আর দ্বিতীয় হলো সে বন্ধু বান্ধব দিয়ে যেসব লাফড়া করে ফেলেছে, সেটা বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে বা অন্য কিছু, আর কিছুই নেই। এই দুটোর মধ্যেই দেখো তার সেলফ ইন্টারেস্ট কিছুই নেই, সে নাই এর জন্য কিছু নষ্ট করেছে, নাই ওর জন্য কিছু নষ্ট করেছে। নিজেকে গঠন করা, একদম ওর নাম জয়ন্ত, একদম নিজেকে গঠন করার জন্য যদি জিজ্ঞেস করে জয়ন্ত তুমি নিজের জন্য কি করেছো, এবার এখানে সব জিনিস আছে, বলবে না আমি তো নিজের জন্য বাঁচি না, আমি বাবা মার জন্য বাঁচি। ভগবান তোমাকে বাবা মার জন্য জীবন দিয়েছিল, ইভেন বাবা মাকেও, বাবা মাকেও তো তার জীবনটা দিয়েছিল। প্রত্যেকের ক্ষেত্রেই তাই, আমরা স্বার্থপর হওয়ার কথা বলছি না। আগের দিনকে কথা হচ্ছিল, যতক্ষণ পর্যন্ত না ব্যক্তি ভিতর থেকে প্রচন্ড তৃপ্ত হবে ততক্ষণ পর্যন্ত সে কারোর উপকার করতে পারবে না, কারণ তার মধ্যে ফ্রাস্ট্রেশন থাকলে সে এক্সপ্লয়েট করবেই করবে, প্যাসিভলি অ্যাক্টিভলি সব রকমভাবে সে এটা করবেই। সেই জন্য যতই সাম্যবাদের থিওরি আনুক, মার্কসিজম যেই কথাই বলুক, ওখানেই একটা জায়গায় চুপ হয়ে যাচ্ছে, কোথাও যেন মনোবিজ্ঞানের যে গহনতম দিক সেটা ইগনোর। দিয়ে তো দিলাম, দিয়ে তো দিলাম, কিন্তু একটা ব্যক্তি স্যাটিসফাইড কি করে হবে? কারণ সে তার কাছে কোটি কোটি টাকা থাকতে পারে, সে ডিসস্যাটিসফাইড হয়, সে কোটি কোটি টাকাকে মিসইউজ করবে। তার কাছে কিচ্ছু নেই, তখন যদি সে ডিসস্যাটিসফাইড হয় তখনও সে তার যে দারিদ্র তাকে মিসইউজ করবে। তো এই জায়গাতে ইউথের খুব গম্ভীরভাবে ভাবা উচিত যে আমরা যেটাই করি, যেই পথই জীবনের নেই, তা যেন আমাদের মুহূর্তগুলোকে নষ্ট না করে। এটাই ইউথের জন্য আমার মনে হয় ধ্যান সবার আগে, কারণ পুরো এনার্জি এই সময় প্রকৃতি আমাদের মধ্যে, ইউথের মধ্যে পুরো এনার্জির সোর্স তাকে ঢেলে দিচ্ছে, সম্পূর্ণ এনার্জি তাকে দিয়ে দিচ্ছে। এই সময় একে সামলানো এবং সব কিছু হতে পারে, ভালোর চূড়ান্ত হতে পারে, খারাপের চূড়ান্ত হতে পারে। তো এই জায়গাটা সামলানো খুব প্রয়োজন। এবং আমার মনে হয় ইউথকে এই যে বসে ধ্যান, সেটা তো অবশ্যই খুব প্রয়োজনীয়, কারণ আমাদের পায়ে চাকা লাগানো আছে, এক মিনিট আমরা বুঝতে পারি না। এই বসে ধ্যান যেন জীবনের অংশ হয়, নাহলে তো আমরা ছোট বড় মেজো সেজো সবাইকেই দেখেছি যে যে ধ্যানের কথা বলা হয়, ধ্যানের নামে কি চলে, ঠাকুরঘরকে ছিটকিনি দিয়ে তার মধ্যে তিনবার বলবে উহ একটু ভগবানের নামও করতে পারবো না, ঠিক আছে। আর ইউথ তো এর থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ জিনিস হয়ে গেল আমি কোন জীবনটা কাটাচ্ছি, কোন মুহূর্তটা কাটাচ্ছি, আমি কতখানি নির্ভরশীল, আমি কতখানি সত্যি সত্যি যুবক, আমি কতখানি বিরুদ্ধ পরিস্থিতিগুলোর মধ্যে সোজা দাঁড়াতে পারছি। সেই তো গাছ শক্ত না যে দাঁড়িয়ে থাকতে পারে। শক্ত গাছ মানে এই না কাঠ শক্ত হবে, যে দাঁড়িয়ে থাকতে পারে সে শক্ত। দেখবে নারকেল গাছ কেমন এদিক ওদিক করে, তাল গাছ, হ্যাঁ সুপারি গাছ এদিক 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 করে বেশ দাঁড়িয়ে যাবে। বড় বড় গাছ, যত বড় বড় শিকড় তত রিস্ক। আর শুধু উপড়াবে না, যখন উপড়াবে চারিদিক নিয়ে উপড়াবে, বাড়িঘর নিয়ে উপড়াবে। তো সেই জন্য শক্ত হওয়া এবং বড় হওয়ার অর্থ এটা নয়, অর্থ হলো আমরা এই মুহূর্তে কতখানি ফিট বসেছি জীবনের সাথে।